জয় মা মনসা, জয় মা তারা, জয় মা নারায়ণী। নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সুন্দরবন অঞ্চলের ছোট্ট একটি গ্রাম থেকে মা মান্টু ভিলেজ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে এখন আমরা একটু ভালো আছি। আর অনেক দিন আমি ডেলি ব্লগ দিতে পারিনি, কারণ মাঝখানে শরীরটা খারাপ ছিল আর আমার মান্টুরও শরীরটা খারাপ ছিল, তার জন্যে। তো আজকে পয়লা বৈশাখ, ভাবলাম এই দিনটা তোমাদের সাথে শেয়ার করি। তো এখন বাজে ছটা, আমি উঠেছি সাড়ে পাঁচটা নাগাদ, এখন বাজে ছটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। ব্লগটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, কারণ আমরা পুরো গ্রামে থাকি। তো পয়লা বৈশাখের দিনে আমাদের গ্রামে কি কি নিয়ম মানতে হয় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো যাওয়া যাক। তো এখানে দেখতে পেলে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই ছড়া ফেলে এখানে আগুন জ্বালাতে বসেছি। কারণ জানো তো বন্ধুরা, পয়লা বৈশাখের দিন আমরা ছোটোর থেকেই দেখে আসছি, মানে প্রত্যেকের বাড়িতে বা উঠানে, খামারে বা বাগান বাড়ি যদি থাকে, সেখানে পয়লা বৈশাখের দিনে সকালবেলা সূর্য ওঠার আগে গিয়ে সবাই খড়ের মানে নুড়ো দিয়ে আগুন জ্বালিয়ে আসে। তো এটা কেন জানি না, কাউকে কোনোদিনও জিজ্ঞাসা করিনি। তো ছোটোই থেকে দেখে আসছি নিয়মটা, আর বিয়ের পরেও দেখছি, তো সেটাই প্রতি বছর করি। তো কাউকে না জিজ্ঞাসাও করিনি যে কেন জ্বালে এটা। তো সবাই করে নিয়ম, আমিও করলাম। তো তারপর আমি আস্তে আস্তে সংসারের সমস্ত বাসি কাজকর্ম সারবো। তো এখানে দেখতে পাচ্ছ সকালবেলা আমি মানে বাসনগুলো নিয়ে পুকুর ঘাটে চলে গেছি। কারণ জানো তো বন্ধুরা, আমাদের মানে কল নেই, মানে পুকুর ঘাটেই আমাদের সমস্ত বাসন মাজা, জামা কাপড় কাচা সমস্তটাই আমাদের পুকুরের জলে করতে হয়। আর কল নেই মানে কল আছে, মানে কলের জলে ঠিক কাজ করে অতটা পোষায় না। পুকুরের জলে যতটা মানে ভালোভাবে বাসন মাজা যায়, জামা কাপড় কাচা যায়, কলের জলে ঠিক যেন ঠিক মানে ভালো লাগে না। তো আমার মান্টু না এখনও ঘুম থেকে ওঠেনি, তো তার জন্যই আমি তাড়াতাড়ি সব কাজগুলো সেরে নিচ্ছি। কারণ জানোই তো আজকে পয়লা বৈশাখ মানে আমাদের গ্রামে মানে বউদের প্রচুর কাজ থাকে, মানে অনেক কিছু নিয়ম মানতে হয়। তো সেগুলো তোমাদের কাছে শেয়ার করব, তো দেখতে থাকবে তোমরা।
আর এখানে দেখো সকালবেলা আমি ঘরটা মুছে নিচ্ছি। আর আমার জানো তো লাঠি দিয়ে, লাঠি পোচা দিয়ে ঠিক পোষায় না, মানে এরকম বসে ন্যাতা দিয়ে না ঘরটা মুছলে আমার ঠিক ওইভাবে আমি যেন মুছতে পারি না। তো তার জন্যেই আমার মানে এরকম ন্যাতা দিয়েই বসে বসেই ঘরটা মুছতে হয়। তো তারপর আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে রান্নার গ্যাসটাও মুছে নিলাম, আর মানে গ্যাসের সামনে যে জানালাটা থাকে ওখানটাতেও একটু মুছে নিলাম। আর মাঝে মধ্যে না আমি উনুনেও রান্না করি, কারণ যখন লোকজন আসে বা যেদিন বেশি রান্না বান্না হয় সেই দিন আমি একটু উনুনে রান্না করি। তো তার জন্য না আমার তিনটে ট্রের উপর উনুন আছে, তো সেই উনুনগুলোও আমি আজকে একটু গোবর দিয়ে নেব। আর তারপর চলে এলাম নিম পাতা হলুদ বাটতে। এটা আমাদের পয়লা বৈশাখে মাস্ট, মানে এটা সবাইকে মাখতে হয়। পয়লা বৈশাখের দিনে সকালবেলা বাসি কাজকর্ম সেরে নিম হলুদ বাটতে চলে এসেছি। আর এই নিম হলুদের সাথে যাবে একটু সর্ষের তেল। এটা সবাই মানে আজকের দিনে সবাইকেই মাখতে হয়, শুধু মানুষ বলে নয়, গরু ছাগল মানে সবাইকে এটা মাখতে হয় নিম হলুদ, তো এটাই নিয়ম। তো সকালবেলা দেখো বাসি কাজকর্ম সেরে আমি নিম পাতার হলুদ বাটতে চলে এসেছি, তো বাটা হয়ে গেছে। আর এই দিকে দেখো আমার মান্টু সোনা কি করছে, ও না এই ছাগলগুলোকে খুব ভালোবাসে, ও ওদের সাথে গল্প করে। আর তারপর না ওর বাবা নিম হলুদ মাখছিল, তো তারপর ওকেও ধরে মাখাচ্ছে। আর ও দেখো কেমন চিল্লাচ্ছে, ও না বলছে গু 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 মাখবো না, গু মাখবো না। তো তারপর দেখো মাখানোর পরে ও না গামছা দিয়ে সমস্তটাই মুছে দিচ্ছে। তো তারপর আরও একটা নিয়ম দেখো, আমাদের এই যে তুলসী গাছ আছে, এই তুলসী গাছে না ঝাড়া বাঁধতে হয়। পয়লা বৈশাখের দিন থেকে পুরো সারা বৈশাখ মাস এই ঝাড়া বেঁধে সকালবেলা স্নান সেরে এই তুলসীর ঝাড়ায় জল দিয়ে তারপর কিছু মুখে দিতে হয়। তো এটাই আমাদের নিয়ম, তো এটাই আমরা করি। আর তারপরে দেখো আমার মান্টু সোনা নতুন জামা পেয়ে কী যে আনন্দ, ওকে স্নান করিয়ে দিয়েছি আর তারপর নতুন জামাটা পরিয়ে দিয়েছি, একটু টিপ পরিয়ে দিয়েছি, মাথাটা আঁচড়ে দিয়েছি। ওনা দেখো কত মজা করছে, ওর জামাটা মানে ভালো লেগেছে খুব, সেটাই বলছে আমাকে। আর দেখো জামাটা পরে না ও সবাইকে দেখাতে যাচ্ছে, ওর জেম্মাকে দেখিয়েছে আর দিদাকে দেখাতে যাচ্ছে দেখো। তো বাচ্চাদের এই আনন্দগুলো দেখলে না নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তো তারপর দেখো চলে এলাম আমি গরুর গোইলে। এটাও একটা নিয়ম। তো গরুর গোইলে এই দিন আমাদের ক্ষীর বানানো হয়, মানে আতপ চাল চিনি দুধ দিয়ে মাটির মালসাতে করে এটা ক্ষীর ভোগ করা হয় করে, আর গোইলেতে ওই গোবর দিয়ে দুটো ঠাকুর বানানো হয়। তো সেটাকেই আমাদের মানে এই পয়লা বৈশাখের দিনে পুজো করা হয়। আর এই ক্ষীরটা সমস্ত বাড়ির সবাইকে মানে প্রসাদ হিসেবে দেয়া হয়।
আর তারপর আমার মান্টু একটা ড্রেস ছেড়ে আর একটা ড্রেস পরেছে, মানে ওই জামাটা ভিজিয়ে দিয়েছে, আর ওই জামাটাও ছিল নতুন, তো ওটাও পরে নিয়েছে। আর সবচেয়ে বড় কথা আজকে পয়লা বৈশাখ, আর এর সাথে সাথে আজকে জানো তো অশোক ষষ্ঠী, তো সেটা করেছি আমি। তো অশোক ষষ্ঠী করেছি, তো তার জন্য তো নিরামিষ কিছু রান্না করতে হবে। তো এখানে দেখো আমি নিরামিষ রান্না কুমড়ো আলু, মানে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু তরকারি করে নিচ্ছি, আর ময়দা ময়দা গুলে একটু সরু চুগলি বানিয়ে নিচ্ছি। তো আমার জানো তো বন্ধুরা, মানে যে কোনো উপোস করলে না আমি লুচি পরোটা ঠিক খেয়ে থাকতে পারি না, তো তার জন্য ময়দা দিয়ে সরু চুগলি বানাই। তো এরকম সরু চুগলি কাদের খেতে পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুবই ভালো লাগে এরকম ময়দা দিয়ে কাঠখোলায় সরু চুগলি আর কুমড়ো আলুর নিরামিষ তরকারি। আমি যে কোনো উপোস করলেই এই খাবারটাই বানাই, এটা আমার খুব ভালো লাগে। তো তোমাদের কাদের কাদের ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে আমার খাবার রেডি, তো চলো খাওয়া দাওয়া সেরে নিই। তারপর চলে এলাম বিকালবেলা। তো পয়লা বৈশাখের দিন বিকালবেলা কাজ টাজও কিছু নেই, তো তার জন্য সবাই মিলে একটু মাঠের দিকে ঘুরতে গেলাম। তো দেখো আমাদের রাস্তার চারিপাশে পুরো সবুজে সবুজে ভরা ধান ক্ষেত, হোগলা বাগান। দেখো পরিবেশটা কি যে ভালো লাগছে কি বলবো, যারা একমাত্র গ্রামেই থাকো শুধু তারাই জানবে। আর এটা না চৈত্রমুখ কড়াই ফেলেছে, তো এটা চৈত্রমুখ কড়াইয়ের বাগান দেখতে পাচ্ছ, সবে ফুল ধরেছে আর কচি কচি কড়াই। আর এদিকে রয়েছে বটবটি গাছ আর চিচিঙ্গে। আর তারপর পুরো সারা মাঠ জুড়ে রয়েছে সবুজে সবুজে ভরা ধান ক্ষেত। কি যে ভালো লাগছে কি বলবো। আর এই যে সূর্যটা, সূর্য মামা মানে ডুবতে যাচ্ছে, তো এটাও খুব সুন্দর লাগছে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমাদের গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্যটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইদিকে দেখো আমার মান্টু, আমি সব বলছি সবাইকে বাই বাই বলো, তো ওনা চুপ করেই আছে। বন্ধুরা, পয়লা বৈশাখের দিন আমরা কী কী নিয়ম পালন করি সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও, অনেক করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো সবাইকে টাটা।